তোমার বাচ্চা ফুটছে? কয়টা কয়টা স্যার বলো, বলো তুমি বলো কয়টা ফুটছে বাবা?
তুমি এখানে রেখো
আচ্ছা এটা খোলো, কয়টা ফুটছে?
তিনটা।
তিনটা ফুটছে?
হ্যাঁ দুটো।
তুমি দেখছো? ও তুমি ঢুকো তো, ঢুকো তো, ঢুকো তো, ঢুকিয়ে আসো।
কেন তুমি তুমি ঢুকবে?
আমি ঢুকবো? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আমার মুরগির বাচ্চাগুলো দেখাবো। মাঝখান দিয়ে কিছু উম দেওয়া হয়েছিল, তো এই যে দেখুন, আপনাদেরকে দেখানো হয় নাই। দুইটা মুরগি উম দেওয়া হয়েছে, ভালোই ডিম পারছিল। আব্বু কই তোমার বাচ্চা?
দুটো দুটো বাচ্চা।
কয়টা?
একটা দুটা দুটা তিনটা
হ্যাঁ
দুটা দুটা তিনটা
দুইটা। কই দেখি আমাকে গণি দেখাও তো।
দুটা বাচ্চা।
পাঁচটা। পাঁচটা তুমি গুনতে পারো?
ওইটা তো হুম
কয়টা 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 ফুটছে? এটা তোমার বন্ধু। আব্বু এটা তোমার কি হয়?
বন্ধু।
বন্ধু হয়? কোনটা? ওর নাম কি?
নিন্দু
নিদুয়ান। নিদুয়ান মানে রিদুয়ান, ওর বন্ধু। আব্বু তোমার পেট বড় কেন? কি খাইছো?
বাঘ
রোজা রাখো নাই তুমি?
তিনটা লাগছে।
কয়টা রাখছো?
এটা
তিনটা। তিনটা রোজা রাখছো সত্যি? আচ্ছা এই মুরগিগুলা, এই মুরগিগুলা কার বাচ্চাগুলা?
আমার।
তোমার?
এটা ডিম ভাঙ্গি পাচ্ছে।
একটা ভাঙ্গি পাচ্ছে? না না, এইটা বাচ্চা ফুটছে তো এই জন্য ভাঙছে আর কি। ওমর
হ্যাঁ
বুঝো নাই?
বুঝছে, বাচ্চা ফুটছে না।
হ্যাঁ বাচ্চা ফুটছে তো এই জন্য। আর এইটার মধ্যে ফুটে নাই? এইটাতে এইটাতে বাচ্চা ফুটে নাই?
না, আর দুটা আছে, আর দুটা আছে ওখানে বাড়ে।
এটার মধ্যে কয়টা ডিম? কোনটায় আর দুইটা আছে? ওখানে বাইরে আরো দুইটা আছে। মুরগি আজকে
ছোট হলো কামড় মারে না কুত্তা,
কুত্তা কামড় মারে না?
না বড় হলো কামড়
সত্যি?
আমাদের কুকুর মারে যে আমাদের
মারে।
বড় আল্লাহ কামড় মারে।
আমার
ও তুমি কালকে মার্কেটে গেছিলে না? মার্কেটে কি কিনছো তোমার জন্য?
ফ্যান
আর কি?
আর কত করে শার্ট কিনছে।
কতগুলো শার্ট কিনছো? জুতা কিনছো না?
ও ওকে দুটা কিনে দেয় নাই।
জুতা কিনে দেয় নাই? তোমাকে কিনে দিছে?
আমাদের কি জানছে ললন
আমি স্কুলে আমাকে টিফিন আনবে?
তোমাকে টিফিন?
টিফিন? হ্যাঁ, এত বড়
কি জন্য টিফিন?
লাগবে।
তোমার টিফিন লাগবে?
হ্যাঁ। আমি আনিয়ে দিব।
পড়ার টিফিন
না, সকাল
সকালে? আচ্ছা ঠিক আছে।
আমার
তোমার লাইটওয়ালা জুতাগুলো কই?
আছে।
সুন্দর ওগুলো, লাইট জ্বলে? আচ্ছা ঠিক আছে। ও আব্বু, ওই ওই মুরগির ডিম পারছে নাকি? দেখো তো ভিতরে ডিম আছে?
ওখানে টান ডিম পারে নাই।
ওখানে আছে? ওখানে দেখো তো, দেখো তো এটার ভিতরে।
পারে নাই।
আমি একটু দেখি, তুমি একটু ওইদিকে যাও। এটার ভিতরে ডিম আছে
নাই।
দেখি। এই তো একটা ডিম, ও একটা ডিম আছে এই যে ভিতরে, দেখছো?
রিতালে কেমনে মোটা
আল্লাহ, দেখছো? প্রিয় ভিউয়ার্স, আমার মুরগিগুলো আমার মনে হয় আমি হিসাব করি নাই, তবে আমরা প্রতিদিন খাইতাম তো সম্ভবত দেড়শোর উপর হবে ডিম পারছে। তো এই যে এখনও একটা পারছে। আমি বুঝছি কিভাবে এইটা উমের জন্য বসছে, তো ও ডিমের জন্য উম চাইতেছে। তো মানে ডিম নিয়ে বসাই দিলে এখন বাচ্চা ফুটবে ওর। ও এখন উমে আছে, তো ও ডিম পারে আর উমে বসে যায়। তো হয়তো আর দুই একদিন পারবে ও, এরপরে আর পারবে না। তো এটার মধ্যে কয়টা ডিম আছে কে জানে?
আর পারবে তো। আমি
এটার মধ্যে কয়টা ডিম?
আমি দেখি।
আচ্ছা এইটা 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 তোমার দাদুর, আচ্ছা এটা থাক এখন, তুমি যাওয়ার সময় নিয়ে যাইও। হ্যাঁ, এটা এখন এখানে থাক, এখানে থাক। আমরা দেখি এখানে বাচ্চা কয়টা ফুটছে। প্রিভিয়াস এগুলো কিন্তু ওই এগারো থেকে বারোটার মধ্যে ডিম দিছিল এক একটার মধ্যে করে। আমি দেখবো
সুন্দর।
এটার মধ্যে ডিম আছে কয়টা, পাঁচটা, দশটা, এগারোটার মতো সম্ভবত।
আচ্ছা।
আর এটা বাচ্চা ফুটছে এখন, ও কিন্তু ঠোকর মারবে। বাচ্চা ফুটছে কয়টা?
আব্বু, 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 এ ভাই আব্বু, আব্বু, এখানে একটা ডিম পাচ্ছে, মোলা করে পাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ফুটছে। জি জি, হ্যাঁ
একটা ডিম মোলা করে পাচ্ছে।
ময়লা করে পাচ্ছে।
নু হইলে মনে নাই যে নুবুনে
ডিম তো পাচ্ছে সাতটে, এ বাচ্চে সাতটে ফুটছে, সাতটে ফুটছে, সাতটে।
মাত্র
না আরো আছে তো ডিম, এটা আরো হবে, আরো ফুটবো, তিন গে আছে।
তাইলে আরো ফুটবো। ইয়ে হালা লাগিয়া এন গরম যাইতো নু যাইরে সুতির সাথে আমি যাইতো নু পরিচিত।
কি তো এই এই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাতে চাইছিলাম। এইটা আমি আরও অনেক আগে দেখাতে চাইছিলাম যে এখানে আপনার এই যে গলা ছিলা মুরগিও হয়েছে এখানে। এই যে দেখুন গলা ছিলা মুরগি হয়েছে, গলা ছিলা বাচ্চাও ফুটছে, একটা দেখা যাচ্ছে। তো এইটার মধ্যে এগারোটা সম্ভবত, এইটার মধ্যে মনে হয় দশটা। তো দশটাতে এখানে তো সাতটা ফুটে গেছে, আরও তিনটা দেখা যাচ্ছে। তো আশা করি তিনটা ফুটবে হয়তো কাল বা পরশুর মধ্যে। তো আমি পরে আবার একটা রিভিউ দিব এটা নিয়ে। তো এটা আসলে আমি পাশাপাশি এগুলো আমাদের পরিবারের চাহিদা মেটানো যায়। তো এটা কিন্তু উমে বসে আছে। আচ্ছা আব্বু ঠিক আছে, হ্যাঁ এখন ওই আমরা চলে যাই। হ্যাঁ ওই ডিমটা নিয়ে নাও, ডিমটা নিয়ে নাও।
বাঙ্গি পারবেন, আমি বাঙ্গি পাবো।
বাঙ্গি ফেলবে, বাঙ্গি ফাঁপবা, তাহলে আব্বুকে দিয়ে দাও।
আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বু টাটা দিয়ে দাও আজকে।
টাটা।
আমরা আমাদের মুরগি ডিম ফাটছে বলো,
আমার মুরগি ডিম পাচ্ছে,
ডিম পাচ্ছে। তো এই ডিমটা তুমি কি করবা?
খাবো
খাবা না? প্রতিদিন পোস্ট করে খাও না?
না, আমি সেদ্ধ করে খাই।
সিদ্ধ করে খাও? সিদ্ধ ভালো লাগে তোমার? এটা মুখে দিও না, মুখে দিও না, মুরগির ফোনদের থেকে বেরোইছে না এটা, ফোন দিয়ে বেরোইছে না এটা।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আব্বুর গলা ভাঙিয়ে গেছে, তুমি ইয়ে করো, টাটা দিয়ে দাও।
টাটা।
আমাদের মুরগির জন্য দোয়া করিয়েন,
আমার মুরগি দোয়া করি,
দোয়া করিয়েন, ঠিক আছে। আবার আরেকদিন দেখাবো আমাদের বাচ্চা, মুরগির বাচ্চা আবার দেখাবো আরেকদিন।
আমি দেখাবো।
তুমি দেখাবা? আচ্ছা, আর সাবস্ক্রাইব করে দিতে বলো,
সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দেন,
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও।
টাটা।